নমস্কার। অভিধান সামাজিক সংস্থার পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের সমস্ত হিন্দু সংস্কৃতি রক্ষাকারী এবং সমস্ত বুদ্ধিজীবী মানুষকে আজকের বার্তা থাকবে আমাদের সামাজিক সংস্থার পক্ষ থেকে, আমাদের হিন্দু দেবদেবীর প্রতি যেভাবে যেভাবে মূর্তিগুলোকে অবহেলা করা হচ্ছে, এর প্রতি আমাদের বার্তা থাকবে যে আমাদের হিন্দু সংস্কৃতির রীতিনীতি অনুসারে প্রতিমা আমাদের পূজা অর্চনা শেষে সমস্ত দেবদেবীর মূর্তিকে নিরঞ্জন করা যায়।
অবহেলা করা হয়,
এবং আমরা দেখতে পাচ্ছি এবং এর আগে অনেকবার আমরা দেখেছি আমাদের অনেক সংস্থাই এই মূর্তির বিসর্জন নিয়ে অনেকবার অনেক প্রোগ্রাম করেছিল। তাই আমরাও এই প্রোগ্রামের অংশীদার একটু চেষ্টা করছি, এই মূর্তি সচেতনতা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছিলাম, যাতে ত্রিপুরা রাজ্যের সমস্ত বুদ্ধিজীবী এবং আমাদের সনাতনী সংস্কৃতির মানুষকে জাগ্রত করা যায়, এর জন্য আমাদের প্রচেষ্টা থাকবে।
সচেতন হওয়ার জন্য
আমাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমরা যে কোনো দেবতা হোক না কেন, যে কোনো দেবদেবীর মূর্তি হোক, আমরা পূজা অর্চনার শেষে আমরা নিরঞ্জন করতে পারি। আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে ওখানে বিভিন্ন জায়গাতে মূর্তিগুলোকে ফেলে দেওয়া রাখা হয়, প্লাস ওইখানে অবহেলা করে বিভিন্ন রকম অসামাজিকমূলক কাজ করা হয়। মূর্তির উপরে অনেকে অনেক রকমের পোস্ট করে, অনেক অন্য সম্প্রদায়ের লোকেরা এই মূর্তিগুলো দেখে অনেক রকমের পোস্ট করে। এই উপলক্ষে আমাদের আগ্রহ থাকবে, আমাদের
বার্তা থাকবে।
আমাদের বার্তা থাকবে যে এই সংস্কৃতি রক্ষার্থে আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত বুদ্ধিজীবী এবং সনাতনী সংস্কৃতির লোকগুলো যাতে তাদের সঠিক দায়িত্ব পালন করে এবং নির্দিষ্ট স্থানে ওদের মূর্তিগুলো নিরঞ্জন করে।
নির্দিষ্ট স্থানে বিসর্জন নিরঞ্জন করে।
আমাদের অ্যাকচুয়ালি আমাদের আজকের এই প্রোগ্রামের বিষয় হলো আমাদের অভিধান সোশ্যাল সামাজিক সংস্থার বর্ষপূর্তি উপলক্ষে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমরা সমস্ত অভিধান সোশ্যাল অর্গানাইজেশনের সদস্য আমরা এই কাজে অংশগ্রহণ করছি। আমাদের আমরা চেষ্টা করছি যাতে আমাদের সংস্কৃতিকে রক্ষা করা যায় এবং সংস্কৃতির যাতে সৌন্দর্যভাবে আমাদের আর অন্য ধর্মকে বার্তা দিতে পারি, এর প্রতি আমাদের সবারই প্রত্যেকের দায়িত্ব পালন করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা দেখো আমায় ছাড়া। আকাশ, দেখো আকাশ ভরে থাকুক আমার মুঠো, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া এলো সময় রাজার মতো। এত আনন্দ হলো কাজের হিসেব সারা, সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা। দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
বর্তমান যুব সমাজ যেভাবে আমাদের বৃদ্ধ বয়োজ্যেষ্ঠকে সম্মান না করা, এগুলো আমরা দেখতেই পাচ্ছি। তাই আমাদের সমাজে বুদ্ধিজীবী এবং সমাজের ধর্মীয় প্রাণ সকলের প্রতি আগ্রহ থাকবে যাতে আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করাতে এবং আমাদের সনাতনী সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমরা পুজো অর্চনা শেষে আমরা মূর্তিগুলিকে সঠিক নিরঞ্জন করি এবং আমাদের বার্তা থাকবে যাতে আমরা আমাদের এই শিক্ষা শিক্ষিত হতে পারি, যাতে আমরা আমাদের জেনারেশনকে যাতে আরও আমাদের হিন্দু সংস্কৃতি সম্পর্কে জাগ্রত করি। আমরা প্রত্যেক ঘরে ঘরে যাতে আমরা হিন্দু সংস্কৃতি নিয়ে ওদের আগ্রহে আমরা এই বার্তা পৌঁছাতে পারি। প্লাস আমাদের ওদের আগ্রহ থাকবে আমাদের মূর্তিগুলো, যেসব মূর্তি, প্রত্যেক মূর্তি আমি বলি কালী, বিশ্বকর্মা, দুর্গা, গণেশ, লোকনাথ, প্রত্যেক মূর্তি বিসর্জন দেওয়া যায়। রীতিশাস্ত্র অনুসারে প্রত্যেক মূর্তি বিসর্জন দেওয়া যায়, নিরঞ্জন করা যায়। প্লাস আমরা দেখতে পাচ্ছি অনেকে বলছে যে ওই মূর্তি নিরঞ্জন করা যায় না, ওই মূর্তি নিরঞ্জন হয়, এমন কোনো কিছু নেই। আমরা আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লি দেখতে পাচ্ছি, আমরা দিল্লিতে, মুম্বাইতে গণেশ পূজা প্রচুর পরিমাণে হয়, কিন্তু ওরা বাড়ি ঘরে একটা বড় একটা গালবার ভিতরে ওরা গণেশ মূর্তিকে বিসর্জন করে। কিন্তু আমাদের এই ত্রিপুরা রাজ্যে একটা ছোট্ট চল্লিশ লাখ জনসংখ্যার দেশে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন ত্রিপুরা রাজ্যে আনাচে কোনাচে প্রচুর মূর্তি নিরঞ্জন না করে গাছের নিচে হয়তো বা কোনোখানে যেখানে পেচ্ছাপ খোলা ওইখানে রেখে দেয়। তাই আমাদের মূর্তিগুলো পূজা অর্চনা শেষে সেই মানুষে প্রচ্ছাপ করছে ওইখানে, প্লাস ও কাপড় টানি খুলছে। আমাদের মায়ের আর মা কালীর কাপড় কেউ টেনে খুলছে, বাবা মহাদেবের কেউ কাপড় খুলছে।
এই কি কি সংস্কৃতিতে আমরা বাস করছি? তাই আমাদের বিনম্র অনুগ্রহ অনুরোধ থাকবে, এই সংস্কৃতি থেকে আমাদের সরে আসতে হবে। আমাদের যে পুরাণ আদি সনাতনী সংস্কৃতি ও যাতে আমরা ফিরে পাই, এর জন্য আমাদের সবাই আগ্রহ প্রকাশ করছে এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত বুদ্ধিজীবী এবং ধর্মপরায়ণ জনসাধারণের প্রতি আমাদের আগ্রহ থাকবে। এবং এই উদ্যোগটাকে করার জন্য আমাদের অভিধান সামাজিক সংস্থার সমস্ত ভাইরা উপস্থিত ছিলাম এবং আজকের আমাদের অ্যাকচুয়ালি অভিধান সামাজিক সংস্থার বর্ষপূর্তি উপলক্ষে এই মূর্তি বিসর্জনের আয়োজন করা হয়েছে। অ্যাকচুয়ালি এই কাজটা আমাদের উদ্যোক্তা হয়েছিল শেখের কোট সংলগ্ন যেখানে দশমী ঘাট ছিল। অলরেডি এখানে দশমী ঘাটে আছে, কিন্তু আমরা দশমী ঘাট নামে মাত্র আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মূর্তি বিসর্জন হয়নি, ওইগুলা রাস্তার পাশে রাখিয়ে দিয়েছে। কেউ কাবর, কেউ মা কালী হেলান দিয়ে পড়েছে, বিশ্বকর্মা মাথা নেই, গণেশের মাথা নেই, এইভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা মূর্তিগুলো বিসর্জন দিতে পারি চেষ্টা করলে। তাই আমাদের আগ্রহ থাকবে দশমী ঘাটের অর্থ মানে মূর্তি নিরঞ্জন করা, ওইখানে রাখা না। আমাদের প্রত্যেকের প্রতি আবেদন থাকবে, করজোড়ে অনুরোধ থাকবে। বিভিন্ন সামাজিক সংস্থা এ নিয়ে বিভিন্নবার প্রোগ্রাম করেছিল, আমরা দেখতে পাচ্ছিলাম। আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আমাদের আমাদের সংস্কৃতিকে অন্য ধর্মের সংস্কৃতিরা খোরাক বানিয়ে ফেলছে, হাসির খোরাক বানিয়ে ফেলছে আমাদের সংস্কৃতিকে নিয়ে। হিন্দু সংস্কৃতি নিয়ে মানুষের হাসির খোরাক বানাচ্ছে। বলছে আমরা কার্টুনের মুক্ত পূজা করি, পূজা শেষে আমরা আনন্দ উল্লাস করে, কিন্তু মুক্তিকে রেখে দিই, মানুষে ওখানে বিভিন্ন রকম কটূক্তি করে। তাই আমাদের অনুগ্রহ অনুরোধ থাকবে, এই সংস্কৃতি থেকে আমাদের সরে এসে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা এবং বর্তমান নিউ জেনারেশনকে আমাদের শিক্ষার যে পুরানো সংস্কৃতি আছে ওকে রক্ষা করার জন্য শিক্ষা দিতে লাগবে। নমস্কার।